নমস্কার সবাইকে, welcome করছি আমার নতুন YouTube channel The Great Fouji 140-তে। আচ্ছা, অনেক ভাই বোনেদের প্রশ্ন থাকে আমার কাছে, তার জন্য এই ভিডিওটা, যে স্যার আমরা ফৌজি হতে চাই, বাট কিভাবে হব? আর্মিতে SSC GD বা অগ্নিবীর বা তোমার হচ্ছে RPF, Bengal police, Kolkata police, এগুলো আমরা কি করে হব? আর কবে থেকে প্রিপারেশন নেব, কোন ক্লাসে থাকতে থাকতে কি কি করলে ভালো হয়, এগুলো আমরা কিছুই জানি না। তো আমরা কি করে প্রিপারেশান নেব যদি একটু আমাকে বলে দেন। তো এই ভিডিওটা তাদের জন্য। প্রথমেই বলি, যে সমস্ত ছোটো ছোটো ভাই বোনেরা ক্লাস 9, 10, 11, 12-এ পড়ছো, ঠিক আছে, যারা ফোর্স সম্বন্ধে কিছুই জানো না, কীভাবে আসবে, কি করবে না করবে কিচ্ছু বোঝো না, তাদেরকে বলি, যারা 8, 9-এ পড়ছো, যাদের স্বপ্ন আছে আগামী দিনে ফৌজি হব বা ইউনিফর্ম পরবো, তাদেরকে একটাই কথা বলবো, তোমরা পড়াশোনার সাথে সাথে মাঠে যাও, প্র্যাকটিস করো, দৌড়াও, ঠিক আছে। আর ইউটিউবে সার্চ করো যে কিভাবে পড়তে হয়, কী ধরনের কোশ্চেন আসে, কিভাবে আমরা রেডি হব, হ্যাঁ, তারপরে কী ধরনের কোশ্চেন মানে এখানে দেওয়া হয়, কোথা থেকে আমরা কোশ্চেন দেখব, কোন বই পড়বো না পড়বো, সমস্ত কিছু এখন থেকে একটু নজরে রাখো। তোমরা যদি ক্লাস 9, 10, ক্লাস 8 বা যাদের 18 বছর হয়নি, এখন থেকে মোটামুটি এইগুলো থটগুলো মাথার মধ্যে ঢুকিয়ে নাও আর এখন থেকে প্র্যাকটিস করো পড়াশোনার সাথে সাথে, তাহলে তোমাদের কিন্তু 18 বছর যখনই হবে বা তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে দেবে, 18 বছর হয়ে যাবে, তাহলে কিন্তু তোমাদের জন্য ভীষণ ইজি হবে ব্যাপারটা, ভীষণ ইজি হবে। অনেককে দেখি যারা হচ্ছে সামনে হয়তো পরীক্ষা, চাকরির ফর্ম বেরিয়ে গেছে, তখন আমাকে জিজ্ঞেস করছে যে দাদা আমি পরীক্ষাটা দেবো কি করে, দাদা প্র্যাকটিস করছি হচ্ছে না, দাদা এইভাবে আর আমার দ্বারা কষ্ট হয়ে যাচ্ছে দৌড়াতে গিয়ে। তো ভাই আগে থেকে প্রিপারেশান নিতে হবে। হঠাৎ করে ফর্ম বেরোলো, তুমি তখন দৌড়াতে যাচ্ছ, রেডি নয়, তোমার বডি এখনও ঠিকঠাক নেই দৌড়ানোর মতন, তোমার পায়ে ব্যথা হচ্ছে, সিন পেন হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, কেউ বমি করে ফেলছো, কার শ্বাসকষ্ট হচ্ছে, বিভিন্ন প্রবলেম দেখা দেয়। তো সেই জন্য আমি তোমাদেরকে বারবার করে অনুরোধ করব সমস্ত ভাই বোনদের জন্য, যারা ফোর্সে আসতে চাও, যারা ফৌজি হতে চাও, তাদের একটাই কাজ হচ্ছে ঘুম থেকে ওঠো সকালবেলায়, উঠে ভালো করে মাঠে গিয়ে প্র্যাকটিস ফ্র্যাকটিস করো, বাড়িতে এসে পড়াশুনো করো, বইও পড়ো। বইয়ের পড়া মোটামুটি 80% দিলে 20% মানে তোমাকে এইসব সম্বন্ধে জানতে হবে, ফৌজিতে কীভাবে আসবো, কী করব না করব, ঠিক আছে। এই ব্যাপারটা যারা প্রথম মানে 8, 9-এ পড়ো যারা, তাদের কথা বলছি। আর অনেকেই আছে যারা ভাবছে যে ফট করে ফর্ম ভরে নিলাম, আমরা চাকরিও পেয়ে যাব। এইভাবে হয় না। আমার কথা হচ্ছে ভিড় বাড়িয়ে লাভ নেই যদি তোমার প্রিপারেশান সঠিক না থাকে, তুমি ভালো দৌড়তেও পারছো না, তোমার পড়াশোনা ঠিক নেই, শুধু ফর্ম ভরে দিলাম, গিয়ে যেখানে পরীক্ষা সেন্টারে গেলাম, ইয়ে করলাম, পরীক্ষায় রিটেনে ফেল করলাম, রানিংয়ে ফেল করলাম, বারবার ফেল হতে থাকবে, এমনিই ডিমোটিভেট হয়ে যাবে। তাহলে ভালো হবে না যে আমরা যদি আগে থেকে প্রিপারেশন নিই, আগে থেকে ভালো করে পড়াশোনা করি, হ্যাঁ, তাহলে আমরা কিন্তু প্রিপারেশান নেওয়ার পরে পরীক্ষায় গিয়ে দেখব, যদি তখন যদি ফেলও করে যাও, তখন তোমার মনে একটা জিনিস মনে হবে যে আমি তো চেষ্টা করেছিলাম, তাহলে আমার এখানে আমি 80% বা 90% সলভ করে এসেছি, আর 20% আমাকে আরও ঠিক করতে হবে। তো নেক্সট বারে আবার ভালো করে পড়ে তখন পাশ করবে। তো এবার কথা হচ্ছে কিভাবে আসবো এখানে, কিভাবে আসবে বলতে আমি তো তোমাদের জন্য ভিডিওস বানাচ্ছি, নোটিফিকেশান দিচ্ছি, ঠিক আছে? কিভাবে আসবে না আসবে সমস্ত কিছু বলছি। প্রথমে তোমরা যখন মাঠে যাবে, তোমাদের মাথার মধ্যে যখন এই ফৌজি ফৌজি ব্যাপারটা বা পুলিশ ফোর্স এরকম আর্মি অগ্নিবীরের জন্য তোমরা রেডি হবে, তখন দেখবে তোমাদের বা এই ধরনের যখন তোমরা ভিডিও দেখবে, ফেসবুকে হোক বা ইউটিউবে হোক, এই ধরনের ভিডিওই তোমার টাইমলাইনে আসবে। ফেসবুক বা ইউটিউব তোমাকে এই ধরনের ভিডিওই সাজেস্ট করবে, ঠিক আছে? মাঠে যাও, অনেক বড় সিনিয়র যে দাদারা আছে তাদের সাথে কথা বলো, বা তোমার সমসাময়িক বয়সের যে সমস্ত ভাই বোনেরা আছে তাদের সাথে মেশো, বন্ধুত্ব করো, দেখবে তারাই বলে দেবে কবে কি ফর্ম বেরোচ্ছে, কোন বইটা পড়তে হবে, কোথায় যেতে হবে, কোন সাইবার ক্যাফে গিয়ে তোমাকে ফর্ম অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু খবর তোমরা ওখান থেকে পেয়ে যাবে। বাকি তো আমি দিচ্ছি, বাকি আমি সমস্ত কিছু বলে দিচ্ছি তোমাদেরকে ইউটিউব চ্যানেলে। অনেকে বলে যে দাদা ইউটিউব চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করে রেখেছি, শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ভিডিওগুলো দেখতে হবে, আমি কি তোমাদেরকে জানাচ্ছি বোঝাচ্ছি এগুলোও দেখতে হবে, ঠিক আছে? তো কিভাবে আমি ফৌজি হব, কী জন্য, কীভাবে প্রিপারেশান নেব। 18 বছর, 21 বছর, 22 বছর, 23 বছর হয়ে গেছে তারা ঘুমোচ্ছিল, সে সমস্ত ভাই বোনেরা তারা এখন জেগে উঠেছে যে আমাকে তো একটা চাকরি বাকরি পেতে হবে। এখন করলে আরও 2-1 বছর লেগে যাবে, তোমার বয়সটাও চলে যাবে, ঠিক আছে? তখন যারা জেনারেল আছে 23 বছর বয়স, তাহলে সেই তোমার অধরাই থেকে যাবে, ঠিক আছে? তো তার জন্য বলছি, যখন 8, 9, 10-এ পড়ছো তখন থেকে একটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে আমাকে কিন্তু ফৌজিতে যেতে হবে, আমাকে ফৌজি হতে হবে। তখন থেকে মাঠের সাথে টাচ রাখো, মাঠে যাও, প্র্যাকটিস করো, বিভিন্ন বই দেখো, বা বড়রা যারা সিনিয়র আছে, যারা প্রতি বছর পরীক্ষা দিচ্ছে তাদের কাছ থেকে কোশ্চেনগুলো নাও, বা তাদের যে OMR সিটগুলো হয় যেটার উপর পরীক্ষা দিয়ে আসে সেগুলো দেখো, কী ধরনের পরীক্ষা আসে বা কী ধরনের অঙ্ক ম্যাথ এগুলো হয়, এগুলো নজরে রাখো, ঠিক আছে? নজরে রাখো। বাকি আমি যে ফ্রি ক্লাস করাচ্ছি সেখানে করো। বাকি যদি কোনো কোশ্চেন থাকে তোমাদের, স্যার আমি এই জিনিসটা জানতে চাই, বুঝতে পারছি না, বা স্যার আমার নখ নিতে প্রবলেম আছে, আমার এই প্রবলেম আছে, দাঁতের প্রবলেম, চোখের সমস্যা, আমার হাতে ট্যাটু আছে, আমার হাইট কম আছে, হ্যাঁ, কী করব না করব সমস্ত কিছু আমাকে ইনবক্স করলে আমি তো তোমাদেরকে সাহায্য করছি। তোমাদের শুধু একটাই কাজ হবে, বারবার করে বলছি, তোমরা যে ফোন ঘাটো বা তোমাদের যাদের ফোন নেই, মায়ের ফোন নাও, মাকে বলো, মা আমি এই জিনিসগুলো শিখতে চাই, আমি ফৌজি হতে চাই, আমি দেখতে চাই। পড়াশোনার সাথে সাথে এটাকেও করো। তোমরা যদি 8 9-এ পড়ার সময় থেকে আস্তে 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 এগোতে থাকো, তাহলে ঠিক মাধ্যমিক পাশ করেই যখন 18 বছর হয়ে যাবে না, তোমরা অনেকটা অ্যাডভান্টেজ পাবে, অনেক অ্যাডভান্টেজ পাবে। অনেকে আছে যারা এনসিসি শিখছে, শেখো, এনসিসি শেখো, অনেক ভালো, এনসিসিতে অনেক প্লাস পয়েন্ট পাবে, ঠিক আছে? যাদের চেস্ট কম আছে চেস্ট বাড়াও, যাদের ওয়েট কম আছে ওয়েট বাড়াও, যাদের <clears throat> heavy wait হয়ে গেছে ওয়েট লস করো, রান করে করে, এক্সারসাইজ করে, প্র্যাকটিস করো। হ্যাঁ, কী কী করতে হবে না করতে হবে সমস্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে, এই চ্যানেলেই দেওয়া আছে, তোমরা শুধু একটু স্ক্রোল করে দেখো। আমি বারবার করে বলছি, যে জিনিসটা থেকে তোমরা কিছু শিখতে পারবে, জানতে পারবে, সেই সব চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করো, দেখো, শেখো, বোঝো। ফালতু এদিক ওদিকে ভিডিও দেখে, নোংরা ভিডিও দেখে আমার মনে হয় সময়টাকে নষ্ট করে কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আমার 2 জিবি ইন্টারনেটটাকে বা 3 জিবি ইন্টারনেটটাকে বা 5 জিবিতে আনলিমিটেড ইন্টারনেটটাকে আমি কোন কোথায় খাবার বানাচ্ছে, কোথায় পরোটা বানাচ্ছে, কোথায় এ করছে না করছে, এইসব আমি দেখব না। আমি সেটা দেখব যেটা থেকে আমি কিছু শিখতে পারবো, আমার কিছু কাজের জন্য হবে, আমরা সেগুলো দেখব, ভালো কিছু সার্চ করে করে দেখব, ঠিক আছে? তো বারবার করে বলছি, যারা এই লাইনে আসতে চাও তারা প্রথম থেকেই প্রিপারেশান নিয়ে নাও যে আমাকে এইভাবে আসতে হবে, এই করতে হবে। সকালে প্র্যাকটিস করো, খেলাধুলোর সাথে জড়িত থাকো, ঠিক আছে? কর্মসংস্থান পেপার পাওয়া যায়, সেই পেপারগুলো পেপারওয়ালাদের কাছ থেকে নাও, সেগুলো চোখ বোলাও। বিভিন্ন দাদারা তারা প্র্যাকটিস করছে, তাদেরকে জিজ্ঞেস করো যে দাদা কীভাবে কি হবে না হবে, আমি আছি তোমাদেরকে সাহায্য করছি। আর কি চাই ভাই? বারবার আমি আর্মি হবই হবে, আর্মিতে যেতে গেলে কত হাইট লাগে, কত কি লাগে না লাগে সমস্ত কিছু বলে দিয়েছি, দেখে নাও ভিডিও। রানিংটা কী করে ইমপ্রুভ করবে, কিভাবে তোমরা তৈরি করবে সেটারও ভিডিওস বানানো আছে। কোন বই পড়বে না পড়বে তারও ভিডিও দেওয়া আছে। তোমাদের যাবতীয় দরকার সমস্ত ভিডিও দেওয়া আছে। তো প্লিজ ভিডিওগুলো দেখো, ওকে?